কোন প্রাণী সবচেয়ে বেশি সময় ঘুমায়? স্লথ, বিড়াল, কোয়ালা। সঠিক উত্তর কোয়ালা। হাতির শাবকের গড় বয়স কত? 1 বছর, 2 বছর, 3 বছর। সঠিক উত্তর 2 বছর। কোন প্রাণী জল থেকে আকাশে উঠতে পারে? মাছ, ঝিনুক, পাখি। সঠিক উত্তর পাখি। কোন প্রাণী জীবনের বেশিরভাগ সময় পানির নিচে কাটায়? কচ্ছপ, ডলফিন, তিমি। সঠিক উত্তর কচ্ছপ। কোন প্রাণী পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী? হাতি, তিমি, গন্ডার। সঠিক উত্তর তিমি।